আন্ধারমানিকে কবে আলো ফিরবে? সুপ্রিয় দর্শক, এই কথাটির উদ্দেশ্য হলো, বর্তমানে আমি রয়েছি আন্ধারমানিক এলাকা, যেটি লক্ষ্মীপুর সদর উপজেলার তেরিগঞ্জ ইউনিয়নের আন্ধারমানিক গ্রাম নামে পরিচিত। আমি যেখানে রয়েছি একেবারে আন্ধারমানিক গ্রামে ঢোকার মূল ফটকে, যে ফটকটিতে গত চব্বিশের বন্যায়, ভয়াবহ বন্যার ফলে এই ব্রিজটি ভেঙে গিয়েছিল। স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার কিংবা যথাযথ কর্তৃপক্ষের নজরে আসেনি এই ব্রিজটি। জরাজীর্ণ এই ব্রিজটি স্থানীয় কিছু লোকজন দ্বারা কোনোভাবে মেরামত করে মানুষ হাঁটার জন্য চলাফেরা করছে।
এই ব্রিজটা বন্যার সময় ভাঙি গেছে। আজ পর্যন্ত ধরেন কোনো আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা মেম্বার ওনার কেউ উদ্যোগ নিয়ে কিছুই করে না। আমরা সাধারণ এলাকাবাসী, গ্রামের কিছু লোক গাছ টাছ দিই কোনোরকম সারফা একটা এই মানুষ যাতায়াতের জন্য, হুন্ডা রিক্সা আসা যাওয়ার জন্য আমরা ব্রিজটা কোনোরকম ইয়ে করছি। কিন্তু চেয়ারম্যান এখানে থাকে, মেম্বার এখানে থাকে, এরা কখনো এটা দিয়ে চোখ দেয় না।
যে কোনো সময় অসুস্থ রোগী কিংবা যদি কোনো মালবাহী যান চলাচল করার কোনো ব্যবস্থা নেই এই ব্রিজটির উপর দিয়ে। আমরা আশা করছি আধারে আলো ফিরবে এই আন্ধারমানিক গ্রামে। আন্ধারমানিক গ্রামের অসংখ্য বাসিন্দা প্রত্যাশা করছেন সহজে এই ব্রিজটি সুন্দরভাবে নির্মিত হয়ে তাদের চলাচলের সুব্যবস্থা হয়। লক্ষ্মীপুরের আন্ধারমানিক থেকে রবিন হোসেন তাসকিন, Lakshmipur news twenty four.